বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা রোশনাইকে ধাক্কা মারলেই রোশনাই আঘাত পায়, রোশনাই জ্ঞান হারিয়ে ফেলে। ছোটু, জেঠুমনি, আদিত্য সবাই রোশনাইয়ের কাছে যায়, রোশনাইকে বারবার করে ডাকতে থাকে। এদিকে সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা যা করেছো একদম ঠিক করেছো। গরিমা বলে, কিন্তু মা এখন আমার ভীষণ ভয় করছে, এখানে তো অনেকে আছে, তারা দেখেছে আমি রোশনাইকে ধাক্কা দিয়েছি। এখন যদি ওনারা পুলিশকে সব বলে দেয়, পুলিশে যদি আমাকে অ্যারেস্ট করতে আসে? সুরঙ্গমা বলে, গরিমা এতটা ভয় কেন পাচ্ছ? তাছাড়া এখানে এমন অনেকেই আছে যারা তোমাকে সাপোর্ট করে, আর তাছাড়াও তুমি পুলিশকে বলবে তুমি ইচ্ছে করে ধাক্কা দাওনি, হঠাৎ করে ধাক্কা লেগে গেছে। এই মেয়ে যা শুরু করেছিল না, তাতে তুমি যেটা করেছো একদম ঠিক করেছো। ও আরণ্যকের কাছে গেলেও এমনই ড্রামা করতো, তুমি সারা জীবনের জন্য ড্রামা বন্ধ করে দিয়েছো। অন্যদিকে ছোটু আদিত্য বারবার করে রোশনাইকে ডাকতে থাকে, হসপিটালের নার্সও ছুটে আসে। সবাই মিলে রোশনাইকে ডাকলে হঠাৎ রোশনাইয়ের জ্ঞান ফেরে, আর রোশনাইয়ের জ্ঞান ফিরতেই আবারও মুখ বাঁকা করে গরিমা সুরঙ্গমা। আদিত্য চিৎকার করে বলে, রোশনাই পড়ে যায়নি, রোশনাইকে কেউ ইচ্ছে করে ধাক্কা দিয়েছে, আর কে দিয়েছে সেটা আমি নিজের চোখে দেখেছি, আমি পুলিশ কেস করব। কথাটা শুনেই আরণ্যকের মা, বাবা, রাজা, জাহ্নবী ওরা বেশ চিন্তায় পড়ে যায়। আরণ্যকের মা বলে, কি গো শুনলে তো আদিত্য কাপুর কি বলছে? আরণ্যকের বাবা বলেন, আমরা কেউ কিচ্ছু দেখিনি, আর এই কথাটাই সবাই মনে রাখবে। আর তাছাড়াও এই মেয়ে কিচ্ছু করতে পারবে না, ওর কাছে কোনো প্রমাণ নেই। জাহ্নবী বলে, কিন্তু মেজকা, আদিত্য কাপুর তো একজন সেলিব্রিটি, তাই না? আর তাছাড়া ওর যদি ওর পাওয়ার খাটাই তখন? আরণ্যকের বাবা বলেন, আমিও লয়ার, আমিও দেখতে চাই ওই আদিত্য কাপুর কি করতে পারে। অন্যদিকে ছোটু আদিত্যকে বলে, আদিত্য তোমার যা যা করার আছে তুমি করো, আমি তোমার সাথে আছি। আর জেঠুমনির দিকে তাকিয়ে ছোটু বলে, কি বর্দা, ন্যায়ের পক্ষে তুই আছিস তো? জেঠুমনিও তখন মাথা নাড়ায়। আরণ্যকের মা বলেন, ছোটু তুমি এসব কি কথা বলছো? ছোটু বলে, আমি যা বলছি একদম ঠিক কথা বলছি। আরে হসপিটালে কেউ কি নিরাপদে থাকতে পারবে না? একই কাজ তো আর বারবার হতে দিতে পারি না। জাহ্নবী বলে, ছোটু তুমি কি এখন সুরঙ্গমা আন্টির গরিমার নামে কেস করবে নাকি? ছোটু বলে, যে দোষী আমি তার নামে কেস করব, সে এখন যাই হোক না কেন। রোশনাই তখন ছোটুকে বলে, ছোটু প্লিজ চুপ করো, এসব এখন ছাড়ো না। আদিত্য বলে, রোশনাই তুমি কি বলছো, এসব ছাড়বো মানে? জেঠুমনি ছোটু তারাও রোশনাইকে বলে, এইসব ছাড়ার প্রশ্নই আসে না। কিন্তু রোশনাই ছোটুকে জানায় একটু পরেই স্যারজির অপারেশন হবে, আমি এখন অন্য কোনো ঝামেলায় জড়াতে চাই না। কথাটা বলেই রোশনাই চোখ বড় বড় করে গরিমার দিকে তাকায়। অন্যদিকে রোশনাই পড়ে যাওয়ায় আরণ্যকেরও জ্ঞান ফেরে। আরণ্যক অনুভব করতে পারে রোশনাইয়ের কিছু একটা হয়েছে, সে ব্যথা পেয়েছে। আরণ্যক ডক্টরকে সেই কথা বললেই ডক্টর বাহিরে আসেন। ডক্টর বাহিরে এসে বলেন, আরে এখানে কি হচ্ছে? তখনই নার্স বলে, দেখুন না স্যার, উনি পড়ে গিয়েছিলেন, উনি বেহুশ হয়েছিলেন। কথাটা শুনেই আদিত্য বলে, নার্স আপনাকে আর কতবার বলবো রোশনাই পড়ে যায়নি, ওকে কেউ ইচ্ছে করে ধাক্কা দিয়েছে। ডক্টর বলেন, দেখুন আপনাদের একটা খবর জানাতে এসেছি। কথাটা শুনে রোশনাই বেশ উত্তেজিত হয়ে বলে, ডক্টর কি হয়েছে স্যারজির? সুরঙ্গমা তখন মুখ বাঁকা করে বলে, দেখো গরিমা দেখো, আরণ্যকের কথা উঠতেই কেমন ব্যাকুল হয়ে উঠেছে। ডক্টর বলে, দেখুন পেশেন্টের জ্ঞান ফিরেছে, আমরা একটু পরেই ওনাকে অপারেশনে নিয়ে যাব। তবে আমি চাইছি অপারেশন কেবিনে যাওয়ার আগে আপনি একবার ওনার সাথে দেখা করুন। আমাদের বিশ্বাস আপনি দেখা করলে উনি আরেকটু বেটার ফিল করবেন, যেটা ওনার অপারেশনের পক্ষে ভীষণই ভালো হবে। কথাটা শুনে গরিমা, সুরঙ্গমা সহ আরণ্যকের মা বাবার চোখ বড় বড় হয়ে যায়। শেষে কিনা ডক্টর রোশনাইকে আরণ্যকের কাছে অ্যালাউ করছে। এরপরেই ডক্টর সবার সামনেই বলে, আরণ্যক বারবার তার স্ত্রীর কথা বলছে। কথাটা শুনেই আরণ্যকের মা বলেন, ডক্টর এই মেয়েটা আমার ছেলের বউ নয়, গরিমা, গরিমা হলো আমার ছেলের স্ত্রী। কথাটা শুনে ডক্টর বলেন, কিন্তু উনি তো ফুল নিয়ে পেশেন্টের কাছে গিয়েছিল, আর তারপরেই তো পেশেন্টের জ্ঞান ফিরেছিল। আর তাছাড়াও আমরা দেখেছি উনি যখন পেশেন্টের পাশে উপস্থিত ছিলেন তখন তার মাঝে বদল এসেছে, চেঞ্জিং এসেছে। কারো উপস্থিতিতে এইভাবে ফিজিক্যালি চেঞ্জিং আসে এইটা আমরা আগে কখনো দেখিনি। আমার মনে হয় উনি যদি এখন পেশেন্টের পাশে থাকেন তো পেশেন্ট আরও বেটার ফিল করবেন, উনি মনে সাহসও পাবেন। প্লিজ আপনি আসুন। রোশনাই তখন হাসে। গরিমা বলে, মা এক্ষুনি এখান থেকে চলো, আমি আর এখানে থাকতে পারছি না। সুরঙ্গমা বলে, কেন গরিমা, তুমি কেন যাবে? যারা মুখোশ পরে আছে তুমি শুধু তাদের মুখোশ টেনে খুলবে ব্যাস। ছোট তখন জেঠুমনিকে বলে, বড়দা তুই পুলিশ ডাক, আমিও দেখতে চাই এখানে কে মুখোশ পরে আছে। গরিমা বলে, আমি তো বুঝতে পারছি না আমি এখানে থেকে কি করব, আমি তো আরণ্যকের সাথে দেখা করতেই পারছি না, আর তাছাড়া সবাই এখানে আমাকে হ্যারাসমেন্ট করছে। গরিমার কথা শুনে জেঠুমনি বলেন, এখানে তেমন কিছুই হচ্ছে না গরিমা, এখানে কেউ তোমাকে বিরক্ত করছে না, বরং তুমি সবাইকে বিরক্ত করছো, একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছো, রোশনাইয়ের সাথে অন্যায় করছো। রোশনাই বলে, ছাড়ো না জেঠু, আমি গরিমা দিদিকে ক্ষমা করে দিলাম, তাকে মাফ করলাম। কথাটা শুনেই আদিত্য বলে, রোশনাই তুমি এটা কি বলছো, একজন ক্রিমিনালকে তুমি মাফ করে দিচ্ছ?
গরিমা বলে ক্রিমিনাল? রোশনাই বলে আরে আদিত্য, এছাড়া ওর কাছে আর কী বা করার আছে? তুমি বুঝতে পারছো না আদিত্য, ও ভাবে ওর স্বামী ওকে খুব ভালোবাসে, কিন্তু আজ অব্দি এই কথার কোনো প্রমাণ পায়নি, আর সেজন্যই সব রাগ আমার ওপরে উগরে দিয়েছে, আমাকে আঘাত করেছে। কিন্তু গরিমা দিদি, তোমার এটা বোঝা উচিত, জোর জবরদস্তি এই পৃথিবীর সব কিছু পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। অসুস্থ স্বামীকে রাস্তায় ফেলে তুমি বাড়িতে ফিরে এসেছিলে গরিমা দিদি, এর থেকে এটাই বোঝা যায় এক ঘরে থাকলেও স্বামী স্ত্রী হওয়া যায় না। আজ তুমি স্যারজির কাছে যেতে চাইছো, ঠিক আছে যাও, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার উপস্থিতিতে যদি স্যারজির কোনো ক্ষতি হয়, ওনার শরীর যদি আরও খারাপ হয়ে যায়, তো আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। তুমি আমাকে ধাক্কা দিয়েছো, আমি পড়ে গেছি, আঘাত পেয়েছি, তবুও আমি তোমাকে মাফ করেছি, কিন্তু গরিমা দিদি, স্যারজির যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে ক্ষমা করব না। তুমি যতবার স্যারজির ক্ষতি করবে আমি ততবার তোমাদের মাঝে এসে দাঁড়াবো। কথাটা শুনে চোখ বড় বড় করে গরিমা রোশনের দিকে তাকায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।